হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটি jumbo condom, super lock jumbo condom, আট ইঞ্চি কন্ডমের রিভিউটা নিয়ে আসলাম। এটা হবে আমাদের কাছে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড় এবং মোটা সাইজ। যারা স্ত্রীকে একটু কম সময় দিতে পারছেন বা আগের মতো সময় পাচ্ছেন না বা আগের মতো পেনিসটা শক্ত হচ্ছে না, তো তাদের জন্য এই কন্ডমটা বেস্ট। এটা ইউজ করলে আপনার একবারে আঠারো উনিশ বিশ বছরের যেই পরিমাণ শক্তি ছিল সেই পরিমাণ শক্তি আপনারা ফিরে পাবেন। তো এটা ব্যবহার করলে আপনার মিলনের সময় অধিক বৃদ্ধি পাবে, ঠিক আছে? এখন যদি আপনি ধরেন এক মিনিট দেড় মিনিট সময় পাচ্ছেন, এটা ব্যবহার করলে আপনি পনেরো মিনিট বিশ মিনিট এমনকি তিরিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত সময় পাবেন, ঠিক আছে? তো আমাদের কাছে এখন এই যে দেখেন প্রোডাক্টটা হবে এরকম আট ইঞ্চি জাম্বো কন্ডম বা সুপার লক কন্ডম যেটা বলে আপনারা চেনেন। এটার কিন্তু চামড়া মোটা আছে অনেক, চার মিলি পাঁচ মিলির মতো মোটা। এই যে দেখেন চামড়াটা এই পরিমাণ মোটা, পাঁচ মিলি পুরো আছে কিন্তু চামড়াটা। এবং এই যে লক সিস্টেমটা আছে, এটার মধ্যে যে লক আছে একটা, দেখেন এই লক সিস্টেমটা কিন্তু যথেষ্ট শক্ত, যথেষ্ট শক্তপোক্ত, এটা কিন্তু সহজে ছিঁড়ে বা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। তো আমি আপনাদেরকে এটা যদি এখন মেপে দেখাই, এই যে দেখেন, এই যে এটা আমি যদি এখানে এতখানি বের করে, এই যে দেখেন এটা হবে আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি প্লাস, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ আট ইঞ্চি হবে এবং এটা রাউন্ডে মোটা আছে আপনার, এই যে হাতে পরিমাণ মোটা, সাড়ে পাঁচ ইঞ্চির মতো মোটা হবে এটা। এটা কিন্তু অনেক একটা স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট। যারা অনেকে চিন্তা করেন ভাই এটা ইউজ করলে স্ত্রীর যোনিপথের বা পেনিসের কোনো সমস্যা হবে কিনা, তাদের জন্য বলি না ভাই, এটা ইউজ করলে এরকম কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এটা ব্যবহার করলে আপনারা এটা ব্যবহার করলে এটা আপনারা জাস্ট ব্যবহার করবেন, ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রেখে দেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, অনেকদিন ইউজ করতে পারবেন, এক থেকে দেড় বছর। এটা রিওয়াশেবল কন্ডম এবং রিইউজেবল, ব্যবহারের পর ধুয়ে ধুয়ে অনেকবার ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের কাছে এখন এই স্টকটা অ্যাভেলেবল আছে, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিতে পারেন এবং এটা যদি এটা সম্পর্কে যদি আরও জানার থাকে আপনারা জেনে নিতে পারেন। এবং এটার আগাটা বাড়তি আছে, আগা বাড়তি প্রোডাক্ট। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।